আসসালামু আলাইকুম, Morning Bird পেজে সবাইকে স্বাগতম। অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা গিয়েছিলাম রিসেন্ট আমার খালাতো বোনের বিয়েতে। আমরা গিয়েছিলাম হচ্ছে পিরোজপুর। এটা হচ্ছে একটা গ্রামের বিয়ে বাড়ি, সো আনন্দটা একটু স্পেশাল, যেটা আমরা শহরের বিয়ে বাড়িতে কখনোই পাবো না। বলতে বলতে চলে আসলাম আমরা পিরোজপুর। এখন যাব আমার খালামণিদের বাসায়। এই যে আমি চলে আসলাম খালামণিদের বাসায়। এখানে এসে দেখি বিয়ের পুরো দমে প্রস্তুতি চলছে, মানে একদিনে সবকিছু হবে, বিয়ে, গায়ে হলুদ সবকিছু। কিন্তু দুঃখের বিষয় এই যে যে বউ এখনো রেডি হয়নি। তাই হচ্ছে আমার এখন কাজটা হচ্ছে বউকে রেডি করা। তড়িঘড়ি করে বউকে ডেকে এনে ঝটপট মেহেদি পরিয়ে দিলাম। এদিকে বর বসার স্থানটা রেডি করা হচ্ছে। আর এই যে হচ্ছে বরণডালা, আমাদের বউ পুরোপুরি রেডি। এখন তাকে হচ্ছে গায়ে হলুদ দেওয়ার জন্য উঠানে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং গ্রামে কি করে বিয়েটা হয়, গ্রামের যে আনন্দটা, এটা কখনোই শহরের বিয়েতে কখনো খুঁজে পাওয়া যাবে না। গ্রামের বিয়েটা একটু অন্যরকম, নিয়ম কানুনটাও একটু আলাদা। এদিকে হচ্ছে হলুদ গিলা সবকিছু বাটা হচ্ছে। এখানে একটা হাস্যকর বিষয় হচ্ছে, আর আমার খালামণির চুল এবং আমার বোনের চুল একসাথে মিশিয়ে দেওয়া, এটা কেমন নিয়ম আমি জানি না। আমার মামিরা এই নিয়মটা করেছে, অনেক হাসাহাসি হয়েছে নিয়মটা দেখে। আসলে বিষয়টা আমার কাছেও একটু নতুন। এগুলো গ্রামে না আসলে কখনোই এই ধরনের নিয়মগুলো আমরা খুঁজে পেতাম না। আমি একটু হলুদ লাগিয়ে দিলাম, কিন্তু আমি একদম হলুদ লাগানোর চান্সই পাচ্ছিলাম না। দেখতেছেন যে অনেক অনেক ভিড়, গ্রামের সবাই এসেছে। আমি একটু <laughs> মজা করলাম আপুর সাথে, সবাই একটু আনন্দ করলাম এই আর কি। ও একটা কথা বলে রাখি, আসলে বিয়েটা অত বড় করে অ্যারেঞ্জ করা হয়নি, ছোটখাটোর মধ্যে যতটুকু সম্ভব ততটুকুই করা হয়েছে। ততটুকুর মধ্যে আমরা অনেকটা আনন্দ করেছি। গায়ে হলুদের ভিডিও আজ এই পর্যন্ত। নেক্সট দেখা হবে বিয়ের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।